আজকে আমি আপনাদেরকে গুগল Gemini যে ভাইরাল ফর্মগুলি সেগুলি আপনাদেরকে আনলিমিটেড দিতে চলেছি। তার জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমার মোবাইল ডিসপ্লেতে আমি একটা নর্মাল ছবি দিয়ে একটা ভাইরাল ছবি কীরকম ক্রিয়েট করেছি আনলিমিটেড। তো আপনারাও এরকম ক্রিয়েট করতে পারবেন। আমরা ফেসবুকে যান, ইনস্টাগ্রামে যান, এরকম ভাইরাল ছবি দেখতে পান, কিন্তু আপনারা নিজে থেকে বানাতে পারেন না। তাই জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। আপনারা এক ক্লিকে Google Gemini সাহায্যে, AI সাহায্যে আমরা নর্মাল ছবিকে এরকম ভাইরাল ছবিতে পরিণত করতে পারবেন। তার জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখেন, আমি শিখিয়ে দেবো আপনারা কীভাবে এরকম ভাইরাল ছবি ক্রিয়েট করবেন সামান্য একটা নর্মাল ছবিকে এক ক্লিকের দ্বারাই। চলুন ভিডিওটা স্টার্ট করবো। আপনাদের সাথে আছে আমি RJ Suraj আর RJ Surjo Touch channel থেকে। অবশ্যই কী করবেন নতুন বন্ধুরা, RJ Surjo Touch থেকে সাবস্ক্রাইব করে নেবেন আর ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। ভিডিওটি একটি লাইক করবেন আর বন্ধু মাঝে বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। তো এই কাজটি করতে গেলে আমাকে সরাসরি চলে আসতে হবে ভিডিও ডিস্ট্রিবিউশনে। ভিডিও ডিস্ট্রিবিউশনে আমরা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, আমরা সরাসরি চলে আসবেন আমরা টেলিগ্রামে। টেলিগ্রামে এসে আপনাদেরকে একটা জিনিস সার্চ করতে হবে। এই যে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এই সার্চ আইকনে আমরা ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করে এখানে লিখতে হবে Gemini। তো Gemini যখন লিখবেন দেখতে পাচ্ছেন সবই এটা প্রথমে একটা জিটা বড় হাতে দেবেন, তারপর ছোটো হাতে দেবেন। Gemini লেখার সাথে সাথে দেখবেন এরকম একটি গ্রুপ আমার কাছে চলে আসবে। তো এই গ্রুপটিতে আমরা টাচ করে চলে আসবেন। এই গ্রুপে টাচ করে দেখতে পাচ্ছেন আমাদের একটি অ্যাপ্লিকেশন এখানে দেওয়া আছে, Google Gemini যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন, সেটাতে টাচ করলে আমাকে সরাসরি নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যে এই অ্যাপসটিকে ডাউনলোড করে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আমার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা আমার এখানে কিছু ফর্মের দরকার আছে। তো ফর্ম নিতে গেলে আমার কী করতে হবে, আমাকে সরাসরি আবারও টেলিগ্রাম গ্রুপে চলে যেতে হবে। আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা এরকম ছবিও দেখতে পারেন, একটা নর্মাল ছবিকে আমি কীরকম এরকম ভাইরাল ছবিতে পরিণত করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ফর্ম দেওয়া আছে। এই ফর্ম আমরা কী করবেন, এই ফর্মগুলো একটা একটা কপি করে নেবেন। তো বন্ধুরা আমি একটা ফর্মকে নিয়ে যাবো, এখানে কিন্তু অনেক ফর্ম দেওয়া আছে। তো আমি যে 10 নম্বর ফর্মটা আছে সেই 10 নম্বর ফর্মটা এখানে নিয়ে যাবো। 10 নম্বর ফর্মটা দেখতে পাচ্ছেন এখানে আমি কপি করে নেবো। কপি করে নিয়ে সরাসরি চলে যাবো Google Gemini যে অ্যাপসটা আছে। তো বন্ধু এখানে কিছু সেটিংস করা লাগবে, সেটিংসটা অবশ্যই দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি মেনু দেখতে পাবেন, এই মেনুটাতে অবশ্যই আমরা টাচ করে দেবেন। এই মেনুটা টাচ করে দিয়ে দেখতে পাবেন এখানে আমাদের কাছে এরকম আসবে, এই কলা ছবিতে এখানে টাচ করবেন। এখানে টাচ করে তারপর কী করবেন, এই ফর্মটিকে আমরা এখানে পেস্ট করে দেবেন। ফর্মটিকে পেস্ট করার পর দেখতে পাবেন এখানে আমাদের একটি প্লাস আইকন, প্লাস আইকন touch করে দেবেন। প্লাস আইকন টাচ করতে পর দেখতে পাবেন গ্যালারি, গ্যালারিতে টাচ করে দেবেন। গ্যালারি টাচ করে আমরা একটা নর্মাল ছবি এই জায়গায় পোস্ট করে দেবেন। তারপরে একটা নর্মাল ছবি এখানে অ্যাড করে দেবো। তারপর দেখতে পাবেন একটু লোডিং নেওয়ার পর দেখতে পাবেন শেয়ার অপশন পেয়ে যাবেন। দেখতে পাবেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দেবেন। শেয়ারে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধু একটু অপেক্ষা করুন বলছে। তো 10 সেকেন্ড মতো অপেক্ষা করলে দেখতে পাবেন আপনারা নিজের চোখে দেখতে পাবেন এখানে একটা ম্যাজিক তৈরি হতে চলেছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, টেনে টেনে যদি দেখেন আমরা বুঝতে পারবেন না। এখানে কিন্তু আনলিমিটেড ফর্ম কিন্তু আমরা ওখানে টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। তো বন্ধুরা আমরা পছন্দ আমার মানে একটু দেরি হচ্ছে, তো একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু একটা নর্মাল ছবিকে কীরকম একটা ভাইরাল ছবিতে পরিণত করে দিয়েছে। তো বন্ধুরা জাস্ট এই ছবিটাকে ডাউনলোড করতে হলে কী করতে হবে, এই ছবিটাকে ক্লিক করতে হবে, উপর ডাউনলোড অপশন, ডাউনলোডে যখন টাচ করে দেবেন আমরা ছবিটি অবশ্যই আমরা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বন্ধু মাঝে বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর কী করবেন নতুন বন্ধুরা এই RJ Surjo Touch থেকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।